গল্প বাবার ঘামে তৈরি স্বপ্ন। সূর্য তখন আকাশের পূর্ব দিগন্তে উঠতে শুরু করেছে। অল্প স্বল্প সোনালি আলো ছড়িয়ে পড়ছে গ্রামের বিস্তীর্ণ মাঠের বুক জুড়ে। গ্রামের নাম বালিয়াডাঙ্গা। সবুজে আচ্ছাদিত, শান্ত, সরল এক গ্রাম। এখানে জমি, ক্ষেত, নদী এই কয়টাই জীবনের প্রধান অবলম্বন। আর সেই গ্রামেরই একজন পরিশ্রমী মানুষ আব্দুল মালেক। সকলের কাছে তিনি মালেক চাচা নামেই পরিচিত। মালেক চাচা ছোটবেলায় পড়াশোনা করতে চেয়েছিলেন, কিন্তু সংসারের দারিদ্র্য তাকে সুযোগ দেয়নি। বাবার মৃত্যুর পর ছোট ভাইবোনদের মুখে খাবার তুলে দেওয়ার দায়িত্ব কাঁধে পড়ে। তাই তার জীবন কেটে গেছে হাল, জোত, জমি, ফসল এই সব কিছুর মাঝেই। সময়ের সাথে ভাইবোনেরা নিজেদের মতো করে সংসার করেছে, কিন্তু মালেক চাচা রয়ে গেছেন তার মাটির সাথে যুক্ত। মালেক চাচার একটিমাত্র ছেলে নাফিস। গ্রামের অন্যান্য ছেলেদের মতো নাফিস শুধু স্কুলে গিয়েই থেমে থাকেনি, পড়াশোনার প্রতি তার অদম্য আগ্রহ ছিল। মালেক চাচার নিজের স্বপ্ন পূরণ করতে না পারলেও ছেলের চোখে তিনি নিজের অসম্পূর্ণ স্বপ্নের আলো দেখতেন। তাই ছেলের পড়াশোনার জন্য তিনি ক্ষেতের মাটির নিচ থেকে যেন তার সব শক্তি তুলে আনতেন। প্রতিদিন ভোরে মাঠে যেতেন, কাজ করতেন, ঘামে ভিজতেন। নাফিস বড় হয়েছে, এসএসসি পাশ করেছে, তারপর কলেজে ভর্তি হয়েছে। গ্রামের লোকেরা অবাক হয়ে বলে, ও মালেক ভাই, আপনার ছেলে তো শিক্ষিত হইতেছে। মালেক চাচার মুখে লাজুক হাসি ফুটে উঠে। আলহামদুলিল্লাহ, আমার জীবনটা গেছেই, ও যেন মানুষ হইতে পারে। কিন্তু আজকের দিনটা যেন অন্য দিনের চেয়ে বিশেষ। মালেক চাচা সকাল থেকে জমিতে হাল ধরেছেন। গরুর গলায় ঝোলানো ঘণ্টা তালগাছের বাতাসে দুলছে আর মনোরম শব্দ তোলে, টান টুন টান। সবুজে মোড়া মাঠ, দূরে পাখির কলতান আর ভোরের ঠান্ডা হাওয়া, এই সব কিছু মিলিয়ে এক অদ্ভুত শান্ত পরিবেশ তৈরি করেছে। কিন্তু সেই মাঠে দাঁড়ানো মালেক চাচার মুখে ভোরের আলো পড়লেও তার ক্লান্তির ছাপ আড়াল করতে পারে না। কিন্তু তাও থেমে নেই, কারণ এই জমি তার পরিবারের ভরসা। এদিকে বাড়িতে নাফিস পড়াশোনা করছিল। কিছুক্ষণ পর তার মা বললেন, বাবা, তোমার বাবা মাঠে কাজ করছে, অনেক ভোর থেকে গেছে, দেখে মনে হয় এখন খিদে লাগছে, তুমি খাবারটা দিয়ে এসো। নাফিস ব্যাগে গরম ভাত, আলুর ভর্তা, ডাল আর কিছু শাকসবজি নিয়ে রওনা দিল। মাটির বাঁকানো সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সে ভাবতে লাগল তার বাবার কষ্টের কথা। চোখে যেন তার বাবাকে দেখল, মাঝখানে ঘাম ঝরছে, রোদে পুড়ছে, তবু মুখে ক্লান্তি নয়, নীরব হাসি। মাঠের কাছে আসতে আসতে নাফিস গরুর ঘণ্টাধ্বনি শুনতে পেল। একটু এগোতেই সে দেখল তার বাবা কাদা মাখা শরীরে দাঁড়িয়ে হাল চালাচ্ছেন। ঘামে ভিজে গেছে পাঞ্জাবি, মাথার গামছা স্যাঁতস্যাঁতে।
আসসালামু আলাইকুম বাবা, নাফিস ডাক দিল। ওয়ালাইকুম আসসালাম। আরে নাফিস, তুমি এই সময়? মা পাঠাইছে বাবা, তুমি কিছু খেয়ে না কাজ করতেছ, খাবার আনছি। মালেক চাচা মাটির ঢিবির উপর বসে গামছা দিয়ে কপালের ঘাম মুছলেন। বুঝলি বাবা, এই মাটি আমার জীবন, কিন্তু তোমারে আমি চাই যেন এই মাটির কষ্ট না করতে হয়। তুমি বড় হইবা, মানুষ হইবা। নাফিস হেসে বলল, বাবা, আমি তো আপনারই ছেলে, আপনার মতো সৎ সোজা মানুষ হওয়াটাই তো বড় কথা। মানুষ হওয়া কেবল ডিগ্রি না রে নাফিস, মানুষ হওয়া মানে নীতিবান হওয়া, পরিশ্রমী হওয়া, অন্যের উপকারে আসা। তারপর নাফিস খাবার এগিয়ে দিল। দুজনে একসাথে খেতে বসল। দূরে হাল চাষ থেমে গেছে, গরুরা পাশাপাশি দাঁড়িয়ে হাঁসফাঁস করছে। চারিপাশে শান্ত পরিবেশ। মালেক চাচা খাবার মুখে নিতে নিতে বললেন, শোন বাবা, আমি তো পড়তে পারি নাই, জীবনের যতটুকু বুঝেছি এই জমি আর প্রকৃতির কাছ থেকেই শিখছি। তুই যেদিন সনদ নিয়ে মানুষ হবি, সেদিন যেন মানুষটা বদলায় না, নম্র সৎ থাকবি, এইটুকুই চাই। নাফিসের চোখে এক অদ্ভুত আবেগে ভরে গেল। বাবা, আপনি যে স্বপ্ন দেখেন, আমি সেই স্বপ্ন পূরণের চেষ্টা করব। আপনি যে কষ্ট করেন তা আমি কখনো ভুলব না। পরক্ষণে মালেক চাচা উঠে দাঁড়ালেন, আবার হাল ধরলেন। আচ্ছা বাবা, তুমি বাড়ি যাও, তোমার ক্লাস আছে, আমি আছি। নাফিস বলল, তোমার মতো মানুষ আছে বলেই আমরা বেঁচে থাকি বাবা। আমি যাচ্ছি, কিন্তু বিকেল হলে আবার আসব। নাফিস চলে যাওয়ার পর মালেক চাচা একটু দূরে দাঁড়িয়ে থাকে দেখতে লাগলেন। মন ভরে গেল আনন্দে। ছেলের প্রতিটি পদক্ষেপে যেন ভবিষ্যতের আলো দেখতে পাচ্ছেন তিনি। দিন গেল, মাস গেল, বছরও পার হল। নাফিস উচ্চশিক্ষা শেষ করে সরকারি চাকরিতে যোগ দিল। এখন তার ব্যস্ত জীবন, নানা দায়িত্ব। তবুও যখনই ছুটি পায় সে গ্রামের বাড়িতে আসে, সেই মাঠে, সেই জমিতে, সেই গরুর ঘণ্টধ্বনির কাছে। যেদিন প্রথম চাকরিতে যোগদান করল, সে সবার আগে বাবাকে বলল, বাবা, আপনার কষ্ট আর ঘামই আমাকে এখানে এনেছে। মালেক চাচার চোখে পানি এসে গিয়েছিল। তিনি শুধু বলেছিলেন, আমি কিছু করি নেই বাবা, তোমার মায়ের দোয়া, তোমার নিজের পরিশ্রম আর আল্লাহর রহমত, এই তিনটেই। মাঠে দাঁড়ানো সেই মানুষটি আজও সেই জমিতে হাল ধরে, কারণ তিনি জানেন, মাটি যতদিন জীবিত থাকবে, মানুষের স্বপ্ন ততদিন বেঁচে থাকবে। আর বাবার ঘামে গড়া সেই স্বপ্ন কোনোদিন নিভে যাবে না।